গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল উঠে দেখো এদিকে মা মাছ কাটছে, কারণ কি জানো তো আজকে হবে মাছের পাতুরি। আর বাজার থেকে দাদা নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছ দিয়ে আজকে হবে মাছের পাতুরি। কী দিয়ে জানো তো, কচু, দুধ মান কচুর কি বলে ডাঁটা, তো ওইগুলো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে হবে পাতুরি। আর আমি এদিকে বসে বসে কাটছি লাল শাক। তো আজকে হবে লাল শাককে কি লাল শাক ভাজি, তেলাপিয়া মাছ দিয়ে মাছের পাতুরি, ডাল, নিরামিষ একটা সবজি, তো এইগুলোই রান্নাবান্না হবে।
এখানটা তো ভালো আসছে কি করে?
তো বৌদি বললো একটু শাকগুলো বেছে দিতে, বসে বসে এখন দেখো এই যে রোদে বসে বসে শাক বেছে দিচ্ছি। তো বাপের বাড়ি এসছি, মজায় আছি, তার মধ্যে তো একটু টুকটাক বৌদিকে হেল্প করে দিলে ভালোই হয় বলো, একেবারে বসে বসে খাওয়া। তো যাই হোক, শাকগুলো কাটতে কাটতে মা আবার ডাক দিল, ওই জন্য মার সঙ্গে চলে এসেছি। এই যে দেখো রাস্তার পাশে হয়েছে দুধমান কচু, দুধমান কচুর গাছ আর কি। তো সেখান থেকে এই যে কচুর ডাঁটা নিয়ে নিল মা, এগুলো এখন নিয়ে বাড়ি যাবো। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি কলা পাতা, তো আমি কলা পাতা নিয়ে দাঁড়িয়ে আছি আর মা কাটছিল এই ডাঁটাগুলো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি। আর আজকে না আরও একটা জিনিসের আয়োজন হয়েছে, সেটাই তোমাদের বলা হয়নি। মা আজকে করছেন নবান্ন। তো এবছর না সেইভাবে আর নবান্ন খাওয়া হয়নি, তার কারণ যেদিন নবান্ন ছিল সেদিনই কিন্তু আমার শ্বশুরমশাই মারা গেছিলো, ওই জন্য এবছর আর নবান্ন করাও হয়নি আর ঠাকুরের আসনে দেওয়াও হয়নি। তো সেই জন্য মাকে বলেছিলাম মা এবছর নবান্ন খাওয়া হয়নি, আর আজকে কিন্তু মা সেই নবান্ন করলো। আর এখানে দাঁড়িয়ে দেখো আমাদের টুকুরানি টেস্ট করছে মিষ্টি হয়েছে কিনা। তো খেয়ে বলছে ঠাম্মা মিষ্টি হয়নি। তারপর আবার বৌদি দেখছে যে চিনি রয়েছে কি না গোলাটার নিচে আর কি। তো মিষ্টিটা একটু কম কম ছিল, ওই জন্য বৌদি আবার একটু চিনি দিয়ে দিল। আর এখন কিন্তু বেশ একদম সব পারফেক্ট হয়েছে। তো চলো নবান্নটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এবারে খাবার পালা। এইদিকে দেখো বড় একটা বাটিতে দিয়েছে আমাকে, মানে আমার জন্য যেহেতু মেইনলি করা, ওই জন্য আমাকে দিয়েছে একটা বড় বাটিতে ভরে। আমি একা খাবো না, মাম্পিও খাবে, যেহেতু মাম্পি ভিডিওটা করছে ওই জন্য মাম্পি আর আমি খাবো এক বাটিতে। আর ওইদিকে কিন্তু শীতে বসে বসে আমার দুষ্টু সোনাও খাচ্ছে। আর মায়ের হাতে নবান্নর তো সেই টেস্ট, আমি করলে একটু এদিক ওদিক হয়ে যায়। তো এখন হয়ে গেছে সন্ধে, আর এসছি আবার বিয়ে বাড়িতে, মানে দাদার শ্বশুর বাড়িতে। তার কারণ এখন হবে কনে বিদায়, মানে এদের মধ্যে আবার নিয়ম রয়েছে কিছু, যার জন্য কিন্তু কনে কালকে বিয়ের পরে নিয়ে যায়নি, আজকে নিয়ে যাবে সন্ধেবেলা এখন। তো এদিকে এই যে দাদার শাশুড়ি আর কি কাকিমা বরণ করছে। চলো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর ঠান্ডা লেগে গলার অবস্থা মানে খুবই খারাপ, বুঝতেই পারছো, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও। চলো দেখতে থাকো।
তো কনে বিদায় তো হয়ে গেল। কনে বিদায়ের সাথে সাথে আমাদের ভিডিওটাও কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা পুরো দেখো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।